দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সফরে আসেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা সভা করেন তিনি। এই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, দপ্তরের মুখ্য সচিব দীপা ডি নায়ার, দক্ষিণ জেলার সাতটি কেন্দ্রের বিধায়ক, বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা।
জেলার এআরডিডি ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের ফার্স্ট রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের এই জেলার জন্য যে ফান্ড আমরা বরাদ্দ করেছিলাম করেছিলাম তিন দপ্তরের জন্য, সেটা কতটা অ্যাচিভমেন্ট হয়েছে সেটার উপর আমাদের আলোচনা চলছে। তার সাথে সাথে চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে আমরা যে ফান্ড এলোকেশন করেছি সাব সাব ডিভিশন বা ডিস্ট্রিক্টের জন্য, সেটাকে কত দ্রুত এবং ইজিলি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই বিষয় নিয়ে আমাদের আজ বিস্তারিত এখানে আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাকে মাছ, মাংস, ডিম, দুধে কীভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেই লক্ষ্যেও আমাদের এখানে আলোচনা হবে এবং কত বেশি কর্মসংস্থান তৈরি করা যায়, বিশেষ করে আমাদের এআরডিডি ফিশারি সেক্টরকে কাজে লাগে। এবং আপনারা এটাও জানেন যে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমি কাজ করছি, তো এই ডিপার্টমেন্টের মাধ্যমে এই জেলার যারা এসসি কমিউনিটির লোক আছেন তাদের স্কলারশিপ কত বেশি দেওয়া যায় এবং এডুকেশন পারপাসে তাদেরকে আমরা কত বেশি হেল্প করতে পারি, এই বিষয়ে আমাদের আলোচনা চলছে। তার সাথে সাথে তাদের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য ডিপার্টমেন্ট যে ফান্ড বরাদ্দ করেছে বা বিভিন্ন স্কিম আমরা যেগুলো নিয়েছি সেগুলিকেও বাস্তবায়িত করার জন্য এই রিভিউ মিটিং আমাদের আয়োজন আমরা করেছি। তো আজকের এই রিভিউ মিটিংয়ের বিভিন্ন জনপ্রতিনিধিগণ আছেন, এমএলএ আছেন, সভাধিপতি আছেন, চেয়ারম্যান আছেন, তাদের কাছ থেকেও আমরা পরামর্শ চাইব, তারাও তাদের মতামত রাখবেন, অফিসিয়াল যারা আছেন তাদের কাছ থেকেও আমরা শুনবো। সব মিলিয়ে একটা কম্প্রিহেন্সিভ ডিসিশন এখানে নেওয়া হবে যাতে করে এই জেলার মানুষ আগামী দিন আমার অধীন থাকা তিন দপ্তরের মাধ্যমে সবচেয়ে বেশি বেনিফিট পায়, এই লক্ষ্যমাত্রা নিয়ে আজ আমরা রিভিউ মিটিং করছি।
Bureau report, voice eighteen.